নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার বিশে নভেম্বর তিনটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটো স্কিপ করে দেখবেন না, আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা শুনবেন। দেখুন, এই যে আমি অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং বেশ কিছু রাশির কথা আমি প্রতিদিন কোনো না কোনো রাশির কথা আমি বলি। আপনারা অনেকে ভাবেন যে হ্যাঁ, আমার রাশি যখন আছে আমার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট হবে না, এটা সম্পূর্ণরূপে ভুল। কারণ আমি এটা চন্দ্র রাশি ধরে আলোচনা করি, শুধুমাত্র রাশির নাম মিলালে হবে না, আপনার জন্মকুণ্ডলীকেও বিশ্লেষণ করা দরকার রয়েছে যে আপনার জন্মকুণ্ডলিতে এই অর্থপ্রাপ্তির যোগ কোন সময়টা রয়েছে। অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে একটা গোল্ডেন টাইম থাকে, সেই গোল্ডেন টাইমটা আপনাদের ক্ষেত্রে কখন শুরু হচ্ছে, যদি শুরু হয় সেক্ষেত্রে আপনার প্রাপ্তির যোগ রয়েছে কিনা, এই গোল্ডেন টাইমটা আপনার দশা এবং মহাদশা এবং নবাংশ চার্ট দেখে কিন্তু বলা কিন্তু সম্ভব। এবং অনেকের ক্ষেত্রে কি হয় যে অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসে। আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, তাতে কি হবে, আপনাদের এই আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা সৃষ্টি কিন্তু করবে। কারণ কলিযুগে যে গ্রহটা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু। এই জন্মকুণ্ডলিতে আপনার রাহু গ্রহ যদি শুভভাবে অবস্থান করে, ডিগ্রিগত দিক থেকে যদি দিগ্বলি হয়, রাহু যদি ডিগ্রিগত দিক থেকে এবং স্থানবলি থেকে দিগ্বলি যদি হয় কিনা, আপনাকে রাতারাতি কোটিপতি করে দিতে পারে। সেটা আপনার লটারি হতে পারে, ফাটকা হতে পারে, শেয়ার মার্কেট হতে পারে, আপনার ট্রেডিং হতে পারে, যে কোনো দিক থেকে এই প্রাপ্তি কিন্তু ঘটায়। তবে দেখতে হবে যে আপনার কোন কোন সময়গুলো আপনাকে রাহু আপনাকে বিশেষভাবে লাভ দিবে। এই রাহুকে ফেভারে নিয়ে আসতে হবে। যাদের ক্ষেত্রে রাহু নেগেটিভ রয়েছে, আপনি প্রচুর প্রচেষ্টা করছেন কিন্তু আপনার প্রাপ্তিতে বাধা আসছে, এর জন্য রাহু গ্রহকে কিনা শুভ অবশ্যই করতে হবে। কারণ রাহু এমন একটা গ্রহ যেটা আপনাকে কলিযুগে হঠাৎ প্রচুর অর্থের মালিক করতে পারে। এই প্রচুর অর্থের মালিক একমাত্র রাহু গ্রহ করে। আপনার সেটা লটারি থেকে হতে পারে, বা আপনি কোনো ফিল্ম জগতে রয়েছেন সেখান থেকে আপনি বড় জায়গায় যেতে পারেন, বা হঠাৎ কোনো আপনি অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন। এই রাহু গ্রহর মধ্যে কিন্তু সেই জিনিসটা কিন্তু রয়েছে। আর রাহু যদি আপনার শুভ থাকে কিনা, আপনাকে হান্ড্রেড পারসেন্ট মালামাল আপনাকে করবেই করবে। দেখতে হবে আপনাদের যোগগুলো রয়েছে কিনা। যদি আপনার যোগ থাকে না, আমি আবারও বলছি, দায়িত্ব নিয়ে কথাটা বলছি, আপনার অর্থপ্রাপ্তি হান্ড্রেড পারসেন্ট ঘটবে। এবং দেখুন, আমি বারবার বলি, প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের চাকা ঘুরছে। সময় খারাপ চলছে মানে সময় ভালো আসবে, এটাও জেনে রাখুন। কিন্তু দেখতে হবে যে কোন কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে, সেই গ্রহগুলোকে আগে প্রতিকার প্রতিবিধান করা একান্তই দরকার রয়েছে। কারণ কলিযুগে যে গ্রহগুলো আপনাকে ডিস্টার্ব করছে সেই গ্রহগুলোকে প্রতিকার প্রতিবিধান করুন এবং রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। দেখুন, আগামীকাল বিশে নভেম্বর বৃহস্পতিবার ঠিক দু ঘন্টা, আবারও বলছি দু ঘন্টা চার মিনিট, এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। দু ঘন্টা চার মিনিট আপনারা একটু ডায়েরিতে নোট ডাউন করুন। সময়টা আপনাদেরকে বলেছি সকাল দশটা তিরিশ মিনিট থেকে, সকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই ভালো এই তিনটি রাশির ক্ষেত্রে। সকাল দশটা তিরিশ মিনিট থেকে বারোটা, দুপুর বারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত সময়টা খুবই দুর্দান্ত ভালো যেতে চলেছে এই তিনটি রাশির ক্ষেত্রে। তো এবার আসি তিনটি রাশির লাকি নাম্বার। অবশ্যই আপনারা অধীর করে রয়েছেন, অবশ্যই আপনারা জানতে পারবেন আপনাদের আগামীকালের লাকি নাম্বার কোনটা। যদিও এটা ইন জেনারেল অনেকে বলেছে কৌশিকদা এটা মিলাবো কী করে, এর জন্য অবশ্যই অনেক ফর্মুলা রয়েছে এবং তা আপনার কে এখানে ভিজিট করে অবশ্যই দেখাতে হবে এবং এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, আমি তিনটি রাশির নাম এবং শুভ সংখ্যা, লাকি সংখ্যা, টার্গেট নাম্বার আপনাদেরকে কিন্তু আমি জানাবো। নাম্বার ওয়ান, বৃহস্পতিবারের জন্য লাকি যে প্রথম রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের যে লাকি যে নাম্বার কুম্ভ রাশির ক্ষেত্রে দুই এবং আট। এই কুম্ভ রাশির আগামীকাল বড় অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে, হঠাৎ আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। দ্বিতীয় রাশি আপনার মীন রাশি। মীন রাশির হঠাৎ ভাগ্যের চাকা ঘুরতে পারে। মীন রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থলাভ মীন রাশির হতে পারে। মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনাদের যে লাকি নাম্বার এক এবং নয়।
এরপর যে মহাসৌভাগ্য রাশি মেষ রাশি, লিখে রাখুন, বৃহস্পতিবার মেষ রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভকারী হতে চলেছে। আপনাদের যে লাকি মেষ রাশির অর্থভাগ্য তুঙ্গ হতে চলেছে। আপনাদের লাকি যে নাম্বার দুই এবং চার, অর্থাৎ এই তিনটি রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু সৃষ্টি হতে চলেছে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।